ক্ষতি সবসময় তার, যে একটু বেশি ভালোবেসে ফেলল, যে একটু বেশি মানিয়ে নিল, যে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলল, যে এক ডাকে সাড়া দিয়ে ফেলল, যে একটু বেশি মিষ্টি ব্যবহারে গলে গেল, যার রাগ ভাঙিয়ে দেওয়া দারুণ সহজ ব্যাপার, যে বারবার ক্ষমা করে দিল, যে সরল মনে আবার বিশ্বাস করে ফেলল, যে অপলক তাকিয়ে রইল তার মুখপানে, যে পা বাড়িয়ে এগিয়ে যেতে শিখল না, যে চুপচাপ অপেক্ষা করতে রইল, যে দূর থেকে মঙ্গল কামনা করল সেই মানুষটার, যেই মানুষটার জন্য তার সব কিছু এলোমেলো হয়ে গেছে। ক্ষতি সব সময় তার, যে হিসেব করে ভালোবাসতে পারল না। ক্ষতি সব সময় তার, যে হিসেব করে ভালোবাসতে পারল না, ভালোবাসতে পারল না।